হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সকলে গাইস ভালো আছেন। আমি চলে আসছি এখন গাইস মানসম্মত এবং ঘরোয়া পরিবেশ এবং বাজেট ফ্রেন্ডলি খাবার খাইতে জন্য পাগলা মামার ভাত ঘর গাইস। এখানে ভালো এবং ভালো ঘরোয়া পরিবেশে খাবার সার্ভ করা হয়। এখানে স্পেশাল খাবার হচ্ছে গাইস গরুর কালা ভুনা আর গরুর লাল ভুনা। এখানে বাজেট ফ্রেন্ডলি আপনারা খাবার খাইতে পারবেন। এখানে পরিবেশ মনোরম পরিবেশ আপনারা খাবার খাইতে পারবেন গাইস। আর আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, হয়তো কিছু মাস পর গাইস আপনাদের ফেভারিট খাবার উরুস বিরিয়ানিও চলে আসবে পাগলা মামার ভাত ঘরে গাইস। আপনাদেরকে সবাইকে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। আর লোকেশন হচ্ছে গাইস এখানে কাপ্তাই রাস্তার মাথার পর বাস সিঙ্গেলের একটু সামনে আসলে পাগলা মামার ভাত ঘর পেয়ে যাবেন। না হলে এটা যদি না পান গুগলে সার্চ করে দেখবেন পাগলা মামার ভাত ঘর বাস সিঙ্গেল চলে আসবে গাইস। আসসালামু আলাইকুম। ফাইনালি গাইস আমি খাবার খাইতে বসছি। এখানে আলু ভর্তা, সিম ভর্তা, শসা, কিরা, কালাবোনা স্পেশাল, আর ছোটো মাছ এবং মিষ্টি কুমড়ার ডাল। এখানে গাইস বাজেট ফ্রেন্ডলি এবং স্বল্প খরচে আপনারা প্যাক চুক্তিতে খাবার খাইতে পারবেন গাইস। আর আপনারা যদি চান তাহলে খুব শীঘ্রই উরুস বিরিয়ানি এবং তেহরিও চলে আসবে। আপনারা যদি চান আবার support করেন ইনশাল্লাহ। আর আমি এখন খাওয়া দাওয়া শুরু করতেছি গাইস, আমার থেকে লজ্জা লাগতেছে। খাওয়ার পরে রিভিউ দিচ্ছি। বাই বাই গাইস। সিম এবং আলু ভর্তা দিয়ে আমি একটু ট্রাই করে দেখি কেমন টেস্ট। হুম, মজা আছে গাইস, ঘরোয়া পরিবেশে রান্না তো মজা আছে। আপনারা চাইলে ট্রাই করতে পারবেন। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারবেন না যে এখানে স্বাদটা কেমন। এসে ফ্যামিলিকে নিয়ে আসেন, না হলে নিজে একলা এসে ট্রাই করতে পারবেন, অনেক মজা। এটা হচ্ছে গাইস স্পেশাল কালাবোনা গাইস, যেটার জন্য মানুষ নাকি, আমি শুনছি যে নাকি এটার জন্য নাকি মানুষ ঝগড়া করে গাইস। দেখি কেমন টেস্ট। হুম, এটার মধ্যে বেসিক্যালি আমের আচার টাইপের একটা ফ্লেভার আর জুসি, এবং আপনারা দেখতে পাবেন খুব নরম, একদম তলে ছিঁড়ে যাচ্ছে গাইস। চাইলে আপনারা ট্রাই করতে পারবেন গাইস। গাইস খাওয়া দাওয়া শেষ, কালাবোনা ট্রাই করতেছি, অনেক সুস্বাদু খাবার। রসুন পাবেন।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ। বাজেট ফ্রেন্ডলি গাইস, আমি খাইতে পারছি। একজন দৈনন্দিন মানুষ যদি চায়, এই বাজেট ফ্রেন্ডলি খাইতে পারবে গাইস। গরুর মাংস এক প্লেট একশো পঁয়তাল্লিশ টাকা, আলু ভর্তা একটা তিরিশ টাকা, শিম ভর্তা তিরিশ টাকা, ভাত একটা নিছি। আপনারা চাইলে নিতে পারবেন গাইস। এখানে বাজেট ফ্রেন্ডলি গাইস খাওয়া দাওয়া করা হয়। আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।